হাই গাইস, এনাদের কম বেশি সবাই চেনেন, যারা চেনেন না তাদের উদ্দেশ্যে বলে রাখি, ইনি হলেন বেঙ্গলি ব্লগার the posh প্যালেটের রিয়াঙ্কা সরকার। রিসেন্টলি ওনাদের বাড়িতে একজন নতুন সদস্যের আগমন হয়েছে। ওনার ভাই আকাশের সাথে বিদিশা সিনহা চৌধুরী এই মেয়েটির সাথে এঙ্গেজমেন্ট হয়েছে টাকি গেস্ট হাউসে 10ই নভেম্বর 2025 সালে, আর সেটি পাবলিশ হয় 13ই নভেম্বরে রিয়াঙ্কার পশ প্যালেট চ্যানেলে। এবং সেখানেই কয়েকদিন ধরেই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে চলছে কটূক্তির সমালোচনা শিকার হতে হয়েছে বিদিশার ফ্যামিলিকে। সেটাই নিয়ে আজকের মূল বিষয়। চলুন তাহলে শুরু করা যাক। একজন লিখেছে, বিদিশা রাখি সাওয়ান্তের মতো কেন সেজেছে? আরেকজন লিখেছেন, সত্যনারায়ণ পুজো তো না, ফ্যাশন শো, পয়সা আছে বলে যা ইচ্ছা তাই, সব ন্যাকা ষষ্ঠী। আরেকজন লিখেছেন, পয়সা থাকলেই হবে না, ক্লাস তো লাগে, বিদিশাদের কোনো ক্লাস নেই। আরেকজন লিখেছেন, বিদিশাকে তো নাগিনের মতো লাগছে। আরেকজন লিখেছেন, Bidisha looking like a যাত্রা অ্যাক্ট্রেস, বিদিশার মেকআপ ভালো লাগে না, এমনকি তার মায়েরও, তার মায়েরকে দেখলে যেন নেগেটিভ ভাইব আসে। আরেকজন লিখেছেন, কেন জানি না বিদিশার পুরো ফ্যামিলিকে দেখলেই কীরকম নেগেটিভ ভাইব আসে। আবার অনেক কিছু। আবার কেউ কেউ লিখেছেন, তাদের ফ্যামিলির সাথে তাকে মানায় না, তাকে দেখলেই কেমন যেন ঝগড়ুটে আর হিংসুটে মনে হয়। এরম আজ প্রায় 2 বছর ধরেই যখন তাকে প্রথমবার পাবলিক আনা হয় তখন এইসব শুনতে হয়েছিল। আজও তার স্পেশাল ইভেন্টে, মানে ওদের ঘরে যে সত্যনারায়ণ পুজো হয়েছিল সেখানেও একটু লাউডলি সেজেছিল। সবাই খেয়াল করেছেন নাকি জানি না, কিন্তু সেখানে একজন ক্যামেরাম্যানকে ভাড়া করা হয়, আর সেখানেই তারা সেই জন্য সবাই মিলে, শুধু বিদিশার ফ্যামিলি নয়, এমনকি রিয়াঙ্কার বাড়ির সবাই খুবই সাজে, খুবই সাজে, ঠিক তেমনি বিদিশারাও সাজে। আমার প্রশ্ন হলো, শুধুমাত্র কটাক্ষ বা সমালোচনা বিদিশার ফ্যামিলি বা বিদিশার মাকে নিয়ে কেন? অ্যাটাক শুধুমাত্র বিদিশা বা বিদিশার মাকে নিয়ে কেন? কারণ রিয়াঙ্কার বাড়িতে সবাই সেজেছিল লাউড, তাদের গেস্ট যারা এসেছিলো তারা সবাই আর রিয়াঙ্কারা সবাই সবাই সেটা ফলো করেছেন। কিন্তু সমালোচনা শুধু এই দুজন ব্যক্তিকে নিয়েই হচ্ছে। এটুকু আপনাদের মনে রাখতে হবে, সবার ফিচার্স, মুখের ফিচার্স ডিফারেন্ট ডিফারেন্ট হয়, সবার ফেস কাটিং ডিফারেন্ট হয়, সবার ভোকাল কারোর কিউট মিষ্টি হয়, মৃদু হয়, কারোর কর্কশ হয়। তাই বলে তাকে নিয়ে অ্যাজিউম করা উচিত না যে সেই মানুষটা কেমন হবে। কারণ এই 2 বছরে যারা ভিউয়ার্সরা দেখেছেন কিনা জানি না, আশা করি লক্ষ্য করেছেন যে বিদিশা তাদের ফ্যামিলির সাথে, মানে আকাশের ফ্যামিলির সাথে বন্ডিংটা খুব ভালো। আর বিদিশা খুব মিশুকে একটা মেয়ে, শুধুমাত্র তার ফেস কাটিং নিয়ে এতটা জাজ করাটা উচিত না। চলুন এবার দেখি তার মায়ের সাথে বা তার মায়ের সাজটাকে নিয়ে কি বলা হয়েছে।
এই পার্পেল কালারের গাউন পরা মহিলাটি হলো বিদিশার মা। চলুন তাহলে কমেন্টগুলো পড়া যাক। একজন লিখেছেন, বিদিশার মা তার নিজের মেয়েকে কম্পিটিশান দিয়ে সেজেছেন যাতে মেয়েকে ছেড়ে সবাই তার দিকে দেখে, কি বাজে ড্রেস পরে লাগছে, বয়সের কোনো ঠিক নেই। আরেকজন লিখেছেন, বিদিশার মা কি সেজেছে, এটা একদম ভালো লাগেনি, শাড়ি পরতে পারেননি, বিদিশাকে নাকি একদম রাক্ষসের মতো লাগছে। আরেকজন লিখেছেন, বিদিশার মা পাগল হয়ে গেছে। আরেকজন লিখেছেন, এত সুন্দর একটা ফিল্মে জনি লিভার না হলে চলে, বিদিশার মা সেই দায়িত্বটা সেরা পালন করেছেন। বিদিশার mom really looking so funny, OMG joker in real life purple WTH। একজন লিখেছেন, বিদিশার মাকে দেখলেই বোঝা যায় যে face is the index of mind. একজন লিখেছেন, ছি ছি ছি, বিদিশার মায়ের ড্রেসে বোঝা যায় কি ছ্যাবলা পরিবার, ডান্সও ছ্যাবলার মতো করেছে জামাইয়ের সাথে। আরেকজন লিখেছেন, জোকার অফ this event বিদিশার মা, সিরিয়াসলি মানে ড্রেসিং সেন্স বলে তো একটা ব্যাপার আছে, শখ হয়েছে টাকা থাকলেই যে পরে নিলাম হয়ে গেল।
রুচি বলেও তো একটা জিনিস থাকে।
আরেকজন লিখেছেন, বিদিশার মাকে পুরো জোকার লাগছে, কোন ওকেশানে কি পরা উচিত, কি পরতে হবে, নিজেকে কেমন ঠিকঠাক লাগবে কি না, ক্যারি করতে পারবো নাকি সেটাও দেখতে হবে, যা কিছু পরে নিলাম তা পরলে তো হয় না। আরেকজন লিখেছেন, মা হয়ে কীভাবে স্পেশাল ডে নষ্ট করতে পারে সেটা বিদিশার মাকে দেখলেই বোঝা যায়। আরেকজন লিখেছেন, বিদিশার মাকে পুরো হাস্যকর লাগছে।
এই কমেন্টগুলো পড়ে অন্তত এটা বোঝা গেল বিদিশার মায়ের পোশাকটা নিয়ে সবার মন্তব্য। বিদিশার আপনারা দেখলে বুঝতে পারবেন ওনার মা কোনো ভালগারিটি দেখাননি, একটা সুন্দর গাউন পরেছেন পার্পেল কালারের। ওনার দোষ হলো উনি ওনার মেয়ের এঙ্গেজমেন্টে শাড়ি না পরে গাউন পরেছেন। আমাদের ইন্ডিয়ায় বেশিরভাগ সবাই কমফোর্টেবল দেখে কি মায়েরা শাড়ি পরবে, মেয়েরা যেটা খুশি পরতে পারে, কিন্তু 2026 সালে দাঁড়িয়ে এটা কোনো টপিকই না। 2026 সালে দেখবেন দাঁড়িয়ে যে আমরা সবাই ইন্সপায়ার হয় বলিউড থিমে, এঙ্গেজমেন্ট লুক সাধারণত এরকমই হয়। আর আপনার একটা জিনিস খেয়াল করেছেন নাকি জানি না, সেটা হলো যেহেতু রিয়াঙ্কা সরকার ব্লগ করে সেই জন্য তার ব্লগে বারবার বলা হয়েছে তাদের থিম হলো এথনিক ওয়্যার, তাদের গেস্ট সমেত তারা সবাই মিলেই একটা এথনিক ওয়্যার ক্যারি করেছেন। কিন্তু যেহেতু বিদিশার এদিক থেকে কোনো ব্লগ আসেনি বা ওর কোনো চ্যানেল নেই, তাই ওর সাইড থেকে কোনো কিছু বলা হয়নি, সেটা হলো অস্পষ্ট। তবে আমি যে রিসার্চটা করে জানতে পেরেছি বা যেটা আমার ধারণা, এটা আমার personalopinion, কি বিদিশার থিম হলো খ্রিস্টান ওয়েডিং, সেটা আমি একটা লাস্ট ক্লিপে দেখাবো, অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। এখানে বিদিশার বাড়ির সবাই মিলে হোয়াইট কালারের থিম পরে আছে, যেরকম বিদিশা হোয়াইট পরেছে, ওর বাবাও হোয়াইট পরেছে, ওর ভাইও হোয়াইট পরেছে। যেহেতু ইন্ডিয়ায় ম্যারিড পারসন ওয়াইফরা দুই একটা বাদে হোয়াইট কালার পরেন না, সেই জন্য উনি ওনাদের থিম অনুযায়ী একটা পার্পেল কালারের ড্রেস পরেছেন। এবার আমার কথা হলো, ওনার মায়ের হয়তো কখনো না কখনো শখ ছিল যে উনি কখনো না কখনো একটা গাউন পরবেন, কিন্তু এইসব গাউন টাইপের যখন তখন পরা যায় না, যে কোনো সেরিমনিতে পরা যায় না। যেহেতু উনি একটা পরার একটা সঠিক সময় পেয়েছেন, তাই পরেছেন নিজের মেয়ের এঙ্গেজমেন্টে। আর উনি ওটা কোনো ভুল কাজ করেননি, নিজের একটা শখ ছিল সেটা পূরণ করেছেন, আর সেটা পূরণ করার জন্য এজ লিমিট লাগে না, এটা সবাইকে বুঝতে হবে। তার জন্য যে তাকে ছ্যাবলা ফ্যামিলি, তার ক্লাস নেই, এসব টার্গেট করাটা unnecessary, this is too much. এবার সেটা বন্ধ করা উচিত, কারণ রিয়াঙ্কার ফ্যামিলিও এটা অস্বস্তি বোধ করবে যে ওদের কয়েকটা ভিডিওই যখনই হয় তখন এদের আননেসেসারি টার্গেট করা তাদের অস্বস্তিতে ফেলতে পারে। তাদের নতুন অধ্যায়তে আপনারা সেটা কঠিন না করে সরল করুন। চলুন তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। হ্যাঁ, আরেকটা কথা না বললে নয়, সেটা হলো আমি লাস্টে ক্লিপটা অ্যাড করে দেবো যে কোথায় ওদের বলা হয়েছে বিদিশার দিক থেকে যে ওদের থিমটা হলো খ্রিস্টান। আশা করি আজকের এই ভিডিওটা ক্লিয়ার হয়েছে। যদি ভালো লাগে do like, share, subscribe my channel, press the bell icon. ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, সাথে থাকুন। দ্য বং স্পিলে আপনাদের সবাইকে স্বাগত। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনাদের মতামত জানাবেন। আমি অপেক্ষায় থাকলাম।
Thank you, thank you, thank you, thank you.
बहुत प्रीटी लग रहे हो। लिटरली क्रिश्चियन वेडिंग लग रहा है।
পুরো প্রিন্সেসের মতন লাগছে, প্রিন্সেস কি তারা না পুরা वही है, वही है थीम इसका।
ओ हाँ, क्रिश्चियन वेडिंग नहीं होता है, एकदम वैसे लग रहे हो।
হ্যাঁ, এখন সবার সাথে।
बहुत अच्छा, बहुत।